চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর, তাকে বেঁধে রেখে তুলে দেওয়া হলো পুলিশের হাতে। অজ্ঞাত পরিচয় হিন্দিভাষী ওই চোরকে ঘিরে আজ শনিবার সকালে চাঞ্চল্য ছড়ায় আরামবাগ পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের ইন্দিরাপল্লী এলাকায়। এলাকাবাসীরা জানান, ওই ব্যক্তিকে এর আগেও নাকি আরামবাগে ঘুরতে দেখা গেছে। গতকাল রাতে ইন্দিরাপল্লীতে এক ব্যক্তির বাড়িতে ঢুকে কিছু না পেয়ে শেষমেশ একটি লেডিস জুতো চুরি করেছিল। আজ সকালে আরও এক ব্যক্তির বাড়িতে চুরি করতে ঢুকেছিল, কিন্তু সে ধরা পড়ে যায়। তারপর তাকে বেঁধে রেখে আরামবাগ থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়।
আহ, সকাল সাড়ে আটটার সময় করে উম, একটা মানে এই দরজাটা খোলা ছিল, সঙ্গে সঙ্গে ঢুকে পড়ে। খোলা পেয়েই ঢোকে, মানে বেশিক্ষণ যে খোলা ছিল তাও নয়, খোলা মাত্রই হয়তো এক দেড় মিনিটের মধ্যেই ও এদিক ঘোরাফেরা করছিল, ফাঁক বুঝিয়ে ঢোকার চেষ্টা করে। ঢুকে পড়ার পরেই আমরা ধরে ফেলি সঙ্গে সঙ্গে।
ও কোনো কি কোনো জিনিস চুরি করেছে?
না, চুরি করার সুযোগ পাইনি ও, ঢোকা মাত্রই আমরা এ করি। কিন্তু ওই পাশের বাড়ি যেটা রয়েছে, পাশের বাড়িতে রাত সাড়ে বারোটার দিকে চুরি করেছে। চুরি বলতে সেরকম কিছু নয়, কিছু পাইনি, শুধু জুতো চুরি করেছিল।
এর আগেও কি উনি এটা- এইদিকে ঘোরাফেরা করে?
হ্যাঁ, ঘোরাফেরা করতে দেখা গেছে। এখানে পা- পাড়াপড়শি যারা আছে তারা বলছে যে কদিন ধরেই, দিন ছয় সাত ধরেই এদিকে ঘোরাফেরা করছে।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, আপাতত কিছু ক্ষয়ক্ষতি হয়নি। তবে এদিকে আনাগোনা বেড়েছে অনেক নতুন লোকের। আহ, এর আগেও একবার আমাদের এখানে ঢুকেছিল, আমাদের বাড়িতেই ঢুকেছিল। সেই অবস্থায় আমরা খুব একটা বেশি আহ, ওকে এই করতে পারিনি, বেরিয়ে পালিয়ে গেছিলো। এটা উম, সেই ব্যক্তি নয়, তবে এটা নতুন, কিন্তু এও এসেছিলো, এও কিছু হয়তো করতে পারতো, সময় পেলে কিছু করতে পারতো।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরাপল্লী ওয়ার্ড নাম্বার থ্রি।
আসলে রাত্রি সাড়ে বারোটার সময় আজ গেটটা নাড়া দেয়, গেটটা টপকে একটা কেউ ঢুকেছিল। আমরা ভাবলাম যে কেউ ঢুকেছে, লাইট টাইট জ্বেলে দেখলাম, কাউকে দেখতে পেলাম না। কিন্তু তারপরে দেখছি আমাদের জুতো টুতোগুলো নিয়ে চলে গেছে। এবার এই আগেও এসেছিলো, কিন্তু বারবার গেট টপকে এখানে ঢোকে, আর বারবার কিন্তু পাড়ার মধ্যে তো কোনো সিকিউরিটি নেই সেরম ভাব, তার জন্য বারবারই এখানে কেউ কারো জানলা দিয়ে উঁকি মারে, কেউ কেউ আসে মাঝে মাঝে এখানে বাড়ির সব নিচে পুরো জানলা দরজা সব বন্ধ করে রাখতে হয়, খুব অসুবিধার মধ্যে আছি।
পুলিশকে এই এই ধরনের টহলদারি দেয়?
না, আগেও এখানে কেস হয়েছে, পুলিশকে জানানো হয়েছে। যেমন পাড়ার কেউ উম, সন্ধ্যের পরে কেউ সকালের দিকে ভোরে মর্নিং ওয়াক করতে গেলে তখনও খুব অসুবিধার মধ্যে পড়তে হতো। এখন আর সেরমভাবে কিছু হয়নি, কিন্তু এখন এই রাত্রের দিকে কারো জানলা খোলা রাখা যায় না। জানলা খোলা রাখা মাত্রই কেউ না কেউ উঁকি মারছে, কেউ দেখছে, এইগুলো হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরাপল্লী।
আর যাকে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।